আল্লাহ পাক বলেন, আমার হাবিবকে আমি দুনিয়ার জমিনে রহমত দান করেছি, রহমত হিসাবে পাঠিয়েছি। এজন্যই আল্লাহ পাক বন্ধুর নামে আয়াত নাজিল করে দিয়ে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার একুশ নম্বর সূরা সাত নম্বর রুকুর একশো সাত নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আমি রব্বুল আলামিন আর আমার রসুল হচ্ছে রহমাতাল লিল আলামিন। আমার রসুলকে দুনিয়াতে পাঠালাম মানুষের কল্যাণের জন্য। আমার রসুলকে পাঠালাম মানে বরকত পাঠালাম, রহমত পাঠালাম। রসুল তোমাদের জন্য, পুরা বিশ্বের জন্য রহমত। রসুল আমাদের জন্য কি রহমত? কেমন করে রহমত? এই পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রসুলের উপর নাজিল করেছেন, কি করেন নাই? অবশ্যই করেছেন। রসুল কোরআনুল কারীম তেলাওয়াত করতে বলেছেন, কোরআনুল কারীম পাঠ করতে বলেছেন। রসুল আমাদের জন্য রহমত, আমাদের জন্য তিনি বারাকা। অথচ এই রসুলের কোরআন আমরা তেলাওয়াত করতে পারি না। রসুল যে কোরআন তিরিশ পারা কোরআন পেলেন, এই কোরআন বাংলাদেশের অনেকগুলো মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও ইন্তেকাল করে গেল, কিন্তু কোরআন তেলাওয়াত করার সুযোগ ওই বান্দার হলো না। এর মতো কপাল পোড়া দুনিয়াতে আর কেউ আছে? কথা বলেন। আহারে, ষাট বছর সত্তর বছর সময় পেলাম, এই সত্তর বছর বয়সেও এই পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করতে পারলাম না। এই সত্তর বছর বয়সে একটা কোরআনের আয়াতও স্পষ্টভাবে পড়তে পারলাম না। তার চেয়ে কপাল পোড়া আর কে হতে পারে? এতগুলো মানুষ আমরা কোরআন পড়তে পারি না। আমার মনে হয় প্রতিটা মসজিদে মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা বাধ্যতামূলক করা উচিত। অন্তত পক্ষে সবাইকে কোরআন জানাইতে হবে, কোরআন বোঝাইতে হবে।